জাতিসংঘে উত্তর কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বাকবিতণ্ডা হয়। আপনারা জানেন, গত বুধবার উত্তর কোরিয়া একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করে এবং এই উৎক্ষেপণের জের ধরে যুক্তরাষ্ট্র বিরোধিতা করে এবং জাতিসংঘ এর নিন্দা জানায়। উত্তর কোরিয়ার প্রতিনিধি অভিযোগ করে বলেন, পৃথিবীর কোনো দেশকেই স্যাটেলাইট উৎক্ষেপণে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, উত্তর কোরিয়ার বিরুদ্ধে কেন এই স্যাটেলাইট উৎক্ষেপণে নিষেধাজ্ঞা দেওয়া হয়? এ বিষয়ে উভয় দেশ বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। উত্তর কোরিয়ার দাবি, গত বুধবার স্যাটেলাইট উৎক্ষেপণ করে সেই স্যাটেলাইট নিজস্ব কক্ষপথে অবস্থান করছে এবং সেটি সিগন্যাল পাঠাচ্ছে। এ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং দক্ষিণ কোরিয়া এর নিন্দা জানিয়েছে।